যেহেতু ফুল আমি ভীষণই পছন্দ করি, সেই কারণে প্রতিদিন একটু একটু করে ফুলের সাথেই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করার চেষ্টা করি। আশা করছি ফুল তোমাদেরও ভালো লাগে। আর ফুল আর শিশু ভালোবাসে না এমন মানুষ কিন্তু নেই, তাই না? আর যারা ভালোবাসে না তাদেরকে মানুষই বলা যায় না। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর ঘড়িতে বাজে সকাল আটটা, আর এখন আজকে হচ্ছে বৃহস্পতিবার। চলে এলাম স্নান করে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আজকে কিন্তু সকাল সকাল স্নানটা হয়ে গেছে। আর ওই সকাল সকাল স্নান না করলে কাজের না একদমই দিশে পাওয়া যায় না। তো সেই কারণে চেষ্টা করি সকাল সকাল কাজ বাজটা সেরে নেওয়ার, মানে স্নানের কাজ বাজটা সেরে নেওয়ার। তো যথারীতি গোপুসোনাকে এসে তুলে দিলাম, আর তুলে একটুখানি জল খাইয়ে দিলাম গোপুসোনাকে। কারণ সারা রাত্র জল সেরকমভাবে খায় কিনা আমি তো জানি না, তবে গলাটা হয়তো বা শুকিয়ে থাকে যেরকমটা আমার হয়, সেরকম সেই কারণেই আমি গোপুসোনাকে আগে তুলে একটুখানি জল খাইয়ে দিই। আর এদিকে গোপুসোনার বিছানাটাকে খুব সুন্দর টান টান করে গুছিয়ে নিচ্ছি। আমাদের বিছানা যেরকম আমি গুছিয়ে রাখি, আমি কিন্তু গোপুসোনার বিছানাটাও সবসময় সুন্দর করে গুছিয়ে রাখি। আর একখানা ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। এবার আমার পুজো শুরু হবে। গোপুসোনার স্নান দিয়েই পুজো শুরু হয়। আর আজকে জানো তো আমার কাজের চাপটা একটুখানি বেশি। বর মেয়েকে স্কুলে পাঠিয়ে চলে গেছে বাড়িতে, তার মানে বুঝতেই তো পারছো আজকে আমার মেয়েকে বাস থেকে নামিয়ে আনতে হবে। তো তার জন্য আজকে একটুখানি রান্নাবান্নাটা তাড়াতাড়ি করছি। আর এখানে আগে রান্না করছি শুটকি মাছ। আর শুটকি মাছটা রান্না করছি কারণ ভীষণ নাক মুখ ব্যথা করছে, সর্দি কাশিতে জর্জরিত হয়ে আছি, তো মুখে কোনো ধরনের টেস্ট পাচ্ছি না। তো সেই কারণে ভাবলাম শুটকি মাছটা যেহেতু আমাদের মুখে টেস্ট বাড়ায়, সেই কারণে এটাই রান্না করি। তো যে কারণে শুটকি মাছটা ভেজে নিয়েছি। আর এদিকে দেখো দিয়ে দিয়েছি একটুখানি পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে ছোটো ছোটো করে কেটে রাখা তোমার শিম, আর দিয়ে দিয়েছি বেগুন, আর সাথে দিয়েছি নুন হলুদ, আর একটাখানি একটা পেস্ট করেছিলাম যেটাতে ছিল রসুন। তো করে এটাকে দিয়ে দিয়েছি, আর হলুদ লবণ লঙ্কার গুঁড়ো তো ছিলই। আর এদিকে দেখো শুটকি মাছটা ওই গ্যাসে ট্রান্সফার করে দিয়ে এদিকে একটুখানি মাছ ভেজে নিচ্ছি। এটা ওই ইলিশের মতো দেখতে, কিন্তু সেরকম ইলিশের মতো নয়, খেতে ইলিশের মতো বা গন্ধটাও ইলিশের মতো। তবে এই মাছটাকে তোমরা কি বলো জানি না, আমরা কিন্তু এই মাছটা কি, আমার ইতিমধ্যে নামটা মনে পড়ছে না, তোমরা কি বলো সেটা বলবে। আর এইদিকে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। আর ভীষণ তাড়াহুড়োতে কাজ করছি, কারণ বুঝতেই তো পারছো মেয়ের আসার টাইম হয়ে যাচ্ছে, তো ওকে নিয়ে আসতে হবে। আর গতকাল আমার ভিডিওতে আমাকে লাইফ উইথ স্মাইলের রুম্পা দিদিভাই বেশ সুন্দর একটা কমেন্ট করেছে, চলো তোমাদেরকে কমেন্টটা পড়ে শোনাই।
তো দিদিভাই আমাকে বলেছে সারাদিনে আমি শুধু তোমার ভিডিও দেখতে ভালোবাসি, হয়তো নিজের জীবনের সাথে তোমার মিল পাই বলে, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। এই সময়ে যারা একজন আরেকজনকে সাপোর্ট করতে ভয় পাচ্ছে বা একজন আরেকজনকে সাপোর্ট করতে চাইছে না, এই সময়টা দাঁড়িয়ে যে তুমি এত সুন্দর করে আমাকে সাপোর্ট করছো, এত সুন্দর ভালোবাসা দিচ্ছ, সেই কারণে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা দেখবে আমাদের চারিপাশে অনেক লোককে দেখি যারা আমাদের বলে ভালো চায়, কিন্তু জানি না অ্যাকচুয়ালি তারা আমাদের ভালো চায় নাকি, তবে তাদের কিন্তু সুযোগ সময় মতো পাওয়া যায় না। আর যেই সময়টা এই মানুষগুলি পাশে থাকে তাদেরকেই কিন্তু বন্ধু হিসেবে মেনে নেওয়া হয়, তাই না? তো সেই কারণে না, আর তুমি বলেছ আমার জীবনের সাথে তোমার জীবনের অনেকটা মিল পাও, সেটা সত্যি কথা, আমিও সেটা পাই। কারণ আমার জীবনটা যেরকম সাদামাটা, তুমিও ঠিক সাদামাটাই থাকতে ভালোবাসো এবং সাদামাটা থাকাটাই তুমি পছন্দ করো। সে কারণে আমিও না তোমার ভ্লগ ভীষণ পছন্দ করতাম, কিন্তু তুমি ইদানিং ভ্লগ দিচ্ছ না। বারবার করে বলছি দিদিভাই ভ্লগটা দাও, কারণ যতটুকু ওয়াচ টাইম তুমি গেইন করেছো সবটাই না হলেও শেষ হয়ে যাবে। আর এদিকে মেয়েকে নিয়ে চলে এসেছি, ওর এত গরম লাগছিল এই মুহূর্তে, যে কারণে না এসে শুয়ে পড়েছে। আর আসলে আজকে প্রচুর পরিমাণে গরম দিয়েছে। তারপর শুয়ে শুয়ে পুজোতে একটুখানি দিয়েছিলাম কিশমিশ, তো সেটাকে খাচ্ছিল, সে ভীষণ পছন্দ করে কিশমিশ খেতে। আর এত পরিমাণে গরম দিয়েছে। আর আমি বলবো যারা বাচ্চার মায়েরা আছো, যে সমস্ত বাচ্চারা আমার মেয়ের মতো জল খেতে চাও না বা লিকুইড চাই কোনো জিনিস খেতে চায় না, তাদেরকে বলবো একটুখানি ধরে ধরে বাচ্চাকে খাইয়ে দিও, কারণ বাচ্চা তো আর নিজের বোঝটা ভালো বোঝটা বোঝে না, তো সেই কারণে ওদের ভালো বোঝটা আমাদেরকেই বুঝতে হয়। আর সেই কারণে না আমি সারাক্ষণ মিঠির দিকে তাকিয়ে থাকি, মিঠি এই বুঝি একটুখানি জল খেলো, কিন্তু সে তো খেতে চায় না, তাকে ধরে বেঁধে আমারই খাওয়াতে হয়। আর বকবক করতে করতে কিন্তু আমি অনেকটা কাজ সেরে নিয়েছি জানো তো। আর কাজ তাড়াতাড়ি শেষ হলে আমাদের মতো হাউসওয়াইফদের আনন্দের সীমা পাওয়া যায় না, তাই না? মনে হয় যেমন হাতে স্বর্গ পেয়েছি, একটুখানি দুপুরে শুতে পারবো, কারণ সেরকম রেস্ট করা তো আর হয় না। সেই দুপুরে এক ঘন্টা বা দু ঘন্টার মতো সময় পাওয়া যায় সারা দিনে মিলে মিশে, তো সেই কারণে একটুখানি সময় পেলেই না মনটা মানে একদম কীরকম জানি লাগে, মনে হচ্ছে এই মুহূর্তে একটু রেস্ট করতে পারলে বাঁচি বাবা। আর মনিকা দিদি ভাই বলেছে এখন কেমন আছো সুতপা, নিজের খেয়াল রেখো গো, এখন খুব শরীর খারাপ হচ্ছে সবার গো, আসলে ঠান্ডা গরমে মিলে একটা সময় চলছে এখন, তাই সাবধানে থেকো সবাই। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। এই আমার এক দিদিভাই যিনি আমাকে প্রতিটি মুহূর্তে সাপোর্ট করে যান, প্রতিটি মুহূর্তে ভালোবেসে যান, তার কারণে তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তোমরা তোমাদের মতো দুই একজন দিদিভাই হলেই না চলবে, আমার সেরকম বন্ধুর দরকার নেই যারা বলে শুধুমাত্র তুমি আমাকে সাপোর্ট করো তাহলে আমিও তোমাকে সাপোর্ট করব। আর ওই মেয়েকে আনার চক্করে আজকে সেরকম কিছুই মাজতে পারিনি, কোনো বাসনই মাজা হয়নি, তো সমস্তটা ধরে এখন মাজতে হচ্ছে। আর বেশ কয়েকটা জলের বোতলও পড়ে আছে যেগুলাকে ভরতে হবে। তারপর আজকে বিকেলে ওরা আবার টিচারের বাড়ি আসছে, ওকেও নিয়ে বেরোতে হবে। তো সমস্ত মিলেমিশে না একটুখানি অসুবিধা, একটুখানি চাপের মুখে পড়ি বটে, কিন্তু তারপরেও দেখবে যখন সিস্টেমেটিক্যালি আমরা কাজ করি তখন কিন্তু অনেকটা কাজই সারা হয়ে যায়। আর বিশেষ করে গরমের দিনে যখন আমরা একটুখানি গরমটা যখন চলে আসে তখন আমাদের শরীরটা এমনি ক্লান্ত হয়ে যায়। আর আমি তো এখন থেকেই ঘামতে শুরু করে দিয়েছি, কারণ যে পরিমাণে কাজের চাপ আমার থাকে তো সেই কারণে না ঘাম তো অটোমেটিক্যালি হয়ে যায়। আর এত পরিমাণে জল বেরোচ্ছে শরীর থেকে, যে পরিমাণে জলটা বেরোচ্ছে সে পরিমাণে জলটাকে আমি ভেতরে ঢোকানোর চেষ্টা করছি, কিন্তু তারপরেও হচ্ছে না। এত গরম পড়ে গেছে হঠাৎ করে, আবার সেই মধ্যরাত্রি পরে ঠান্ডা, মানে ওয়েদারটা এত বাজে করেছে, এত বাজে করেছে। কিন্তু এই গরমেও আমাদের নিজের এবং বাচ্চাদের সমস্ত কিছুর খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা একটা হাউসওয়াইফ এবং মা, সেই কারণে আমাদের দুটো দিকেই দুটো প্লে রোলই প্লে করতে হয়, সেই কারণে না বাচ্চার খেয়ালটাকেও রাখতে হয়। আর এদিকে দেখো জলের বোতলগুলো ভরে নেওয়া হয়ে গেছে। যথারীতি আমি একটুখানি দুধ বসিয়ে দিয়েছি, এখানে দুদিনের দুধ জমেছে, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আজকে একটুখানি সিমুইর পায়েস করব, যেটা আমাদের ঘরে প্রত্যেকেই ভীষণ ভালোবাসে। তো চিনি দিয়ে দুধটাকে জাল করা হয়ে গেছে। আর একটা বাটিতে সিমুই নিয়ে নিয়েছি অল্প একটু করে, যেটার মধ্যে এখন দুধটাকে ঢেলে দেবো। আর এই সিমুর পায়েসটা বললামই তো আমাদের ঘরে প্রচণ্ড পরিমাণে পছন্দ করে, বিশেষ করে আমি। আর লাচ্ছা সিমুই আমার ভীষণই পছন্দের, যদিও বা এগুলি সম সব সময় পাওয়া যায় না, তো যখন পাই আমি তখন একদম তিন চার প্যাকেট কিনে নিয়ে আসি। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। শুটকি মাছের তরকারি ভীষণই ভালো হয়েছিল খেতে। আর এদিকে একখানা বেগুন ভাজা পড়ে আছে, মিঠের মিঠির খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই কারণে বেগুন ভাজা একখানাই আছে। আর এদিকে দেখো মাছ ভাজা আর ডাল। আর এদিকে দেখো মেয়ের খাওয়া হয়ে গেছে, ও খেয়ে চলে গেছে। আর এদিকে খাওয়া দাওয়ার অনেকটা পর এটা আমি আর মেয়ে দুজনে একটুখানি সিমুইর পায়েস খেয়ে নেব, সেই কারণে বেড়ে নিচ্ছি দুজনার জন্য, মেয়ে আর আমার জন্য। আর একখানা করে চামিচ নিয়ে নিচ্ছি, না হলে ও আবার বলবে যে আমাকে চামিচ দাওনি, আমি খাবো কীভাবে। তো যথারীতি রান্নাঘর থেকেও বিদায় নেওয়ার পালা এখন এই এই এখনকার সময়ের জন্য, কারণ আবার বিকেলবেলা মানে এবেলার জন্য বিদায় নেওয়ার পালা, আবার বিকেলবেলা আসছি। ওই সারাদিন রান্নাঘরেই কেটে যায় সেরকমভাবে বলতে গেলে, সারাদিন কিন্তু আমরা রান্নাঘরেই থাকি, তাই না? তো সেই কারণে না রান্নাঘরের কাজটাকে একটু ভালোবাসা, একটু আদর যত্ন দিয়ে করি, যেহেতু সারাক্ষণ রান্নাঘরেই থাকতে হয়। আর মিঠি টিচার চলে এসেছিলো, উনি চা খেয়ে চা দিয়ে এসেছি ওনাকে, তারপর আমি আর মিঠি মিঠি দুধ খেয়ে নেবে, আমি চা খেয়ে নেব। আর তারপর ওকে নিয়ে আবারও ছুটবো টিচারের বাড়িতে, যে টিচারের বাড়িতে গিয়ে পড়েন, তো সেই কারণে ওকে নিয়ে আবারও ছুটতে হবে। আর এই করে করেই না আমি সারাটা দিন কাটিয়ে দিই। আমার মনে হয় যে বাচ্চাটাকে মানুষ করাই আমার জীবনের মূল লক্ষ্য, কারণ সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে এখানে এসেছি, এ বাড়িতে এসে একা পড়ে আছি। শাশুড়ি মা শ্বশুর মশাই কেউই তো সেরকম আমার পাশে নেই, বা কাউকে তো সেরকম নিজের কাছে পাই না, বা সব কিছুই ছেড়ে দিয়ে এখানে এসেছি শুধুমাত্র মেয়েটার জন্য। তোমরা অবশ্যই করে আশীর্বাদ করো যাতে মেয়েটা ভালো থাকে, মেয়েটাকে ভালো রাখতে পারি।
আর ওকে টিচারের বাড়িতে দিয়ে এসে এদিকে যাচ্ছিলাম একটুখানি রাজবাড়ির দিকে। রাজবাড়ির দিঘিতে কি সুন্দর দেখো, এখানে একটু ওই জলের ফোয়ারা দিয়ে না খুব সুন্দর করে মানে পোর্ট্রেট করে একদম প্রজেক্টর লাগিয়ে কি সুন্দর যে প্লে হচ্ছিল এটা। এখানে শিবের গান হচ্ছিল, তাণ্ডব হচ্ছিল, শিব তাণ্ডব। তো সেগুলো তো আর দেওয়া যায় না কপিরাইটের ভয়ে। তো যথারীতি দেখো তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে নিলাম, ভীষণ সুন্দর ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে গাছটার থেকে মানে এই যে সিনারিওটা এত সুন্দর লাগছিল। আর মিঠির পাপা আর আমি বেরিয়েছি, ওই বললাম যে আমার জীবনে বন্ধু সংখ্যা খুবই কম, একজনই আছে, সে হচ্ছে আমার বর। আর ওর সাথেই সমস্ত জায়গাতে যাই, আর ওর সাথেই সমস্ত জায়গাতে যেতে আমি ভালোবাসি, আমি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি ওর সাথে যাওয়াটাই, তো সেই কারণে ওর সাথেই যাই। আর এদিকে দেখো রাজবাড়ির লাইটগুলা কি সুন্দর চেঞ্জ হচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল। কিন্তু এখানে না একটুখানি আবর্জনা পোড়া দিয়েছিল, যে ধোঁয়াটা দেখতে পাচ্ছিলে সেটা হচ্ছে প্লাস্টিক টাস্টিক পোড়া দিয়েছিল, যে কারণে এখানে খুব বেশিক্ষণ সময় দাঁড়াবো না, কারণ আমার ভীষণই সর্দি কাশি বাবা, এখানে যদি এই মুহূর্তে দাঁড়িয়ে থাকি তাহলে আর দেখতে হচ্ছে না। আর এই যে এখানে এত সুন্দর দৃশ্যটা ছেড়ে যেতেও মন চাইছে না, কিন্তু এখন বেরিয়ে পড়তে হবে, কিছু জিনিসপত্র কেনাকাটির আছে, যেহেতু আমি আগামী একদিন বাদে একটুখানি বাড়িতে যাব সেই কারণে। আর বাড়িতে একটা অনুষ্ঠান আছে, বলতে গেলে আমার বাবার বাড়িতে একটা অনুষ্ঠান আছে সেই কারণে। আর এদিকে দেখো ওই কালারটা চেঞ্জ হচ্ছে, বেশ ভালো লাগছিল না, মানে পরিবেশটা ভীষণই সুন্দর লাগছিল। শুধুমাত্র ওই যে আবর্জনাগুলো পোড়া দিয়েছিল সেই কারণে একটুখানি সমস্যা হচ্ছিল, আর কিছু না সেরকম, সবই ভালোই লাগছিল, ভীষণ সুন্দর হচ্ছিল। অনেক দিন ধরে ভাবি এটা দেখব, কিন্তু সেরকম দেখার সুযোগ হয়ে উঠিনি বা সুযোগ পাইনি বলতে গেলে। যখন আমরা যাই তখন এটা বন্ধ হয়ে যায় হয়তো বা। আর এদিকে দেখো চলে এসেছি, ওর পাপা একটুখানি একটা কাজে আটকে পড়েছিল, তো যে কারণে আমারই মেয়েকে নিয়ে আসতে হয়েছে। আর মেয়েকে নিয়ে আসার সময় একটুখানি দোকান থেকে টুকিটাকি কয়েকটা জিনিস নিয়ে এসেছি, যেগুলি আমার নিত্য প্রয়োজনীয় জিনিস, তো সেগুলি এনেছি। যেরকম সস একদমই শেষ হয়ে গেছিলো, তারপর লাইজল, ভিম লিকুইড। তো এই ছিল আজকের বাজার, এটা মাসের বাজারই বলতে পারো, কারণ যেহেতু মাসের শুরুতে এনেছি সেই কারণে <laughs> মাসের বাজারই বলা যায়। আর আমরা ব্যবসায়ীরা সেরকমভাবে কিন্তু মাসের বাজারটা করি না, যখন যেটা প্রয়োজন সেটাই করি। তাই সেরকম ধরে তোমাদের সাথে আর কখনো শেয়ার করা হয় না যে মাসের বাজারটা আমি এনেছি। তো চলো আজকের মতো এখানেই রাখছি। এখানে কিছু জিনিস মিসিং দেখছো, যেটা চিপস ছিল মিঠি খেয়ে নিয়েছে, আর একটা শনপাপড়ি গোপুর জন্য। চলো।